আসসালামু আলাইকুম। আমার একটা ছোট হাঁসের খামার, এই যে দেখতে পারতেছেন ছোট একটা হাঁসের খামার। এই খামারটা আমার। এই হাঁসের বয়স এখন 2 মাস। এই হাঁসের বাচ্চাগুলো আমি নিয়ে আসছি সিরাজগঞ্জ থেকে। দেখুন, এখানে 500 হাঁসের বাচ্চা আছে। আমি 550 বাচ্চা দিয়ে শুরু করি। এখন আমার ফার্মে 512 পিস বাচ্চা অবশিষ্ট আছে। কিছু মারা গেছে, কিছু হারিয়ে গেছে। আর এখন আজকে একটা বাচ্চা মারা যায়। আজকে যে বাচ্চাটা মারা গেছে সেই বাচ্চাটাও দেখাবো আপনাদেরকে। ভিডিওর পাশে থাকবেন, অবশ্যই দেখাবো আপনাদেরকে। দেখুন আমার হাঁসের খামার, খুব শখের হাঁসের খামার এটা। তো সবাই এখানে 550 হাঁস নিয়ে আসছিলাম। এখন বর্তমানে হাঁস আছে, আজকে এক পিস মারা যায়। বর্তমানে হাঁস এখানে আছে 511 পিস। আমার এই হাঁসগুলোর ডাক প্লেগ ভ্যাকসিন 25 দিনেরটাও করা হয়ে গেছে, 45 দিনের ভ্যাকসিন ডাক প্লেগ যেটা, ওটাও করা হয়ে গেছে। এই হাঁসগুলোর বয়স 2 মাস। আর আমার হাঁসগুলোকে খাবার দিচ্ছি ধান, ফিট, গম ভাঙ্গা, ভুট্টা ভাঙা। তো চলুন দেখাই আমার যেই ঘরটা, হাঁসের ঘর। তো এটা হলো আমার হাঁসের ঘর। আগে এটা গরুর ঘর ছিল, গরুর ফার্ম ছিল আমার। এই দেখেন একটা হাঁসের বাচ্চা মারা যায় আজকে, খুব দুঃখজনক ব্যাপার। এই হাঁসের বাচ্চাটা মারা গেছে। বাচ্চাটা খুবই ছোট ছিল, খাবার দাবার খেতে পারে না, এই জন্য বাচ্চাটা মারা যায়। দেখুন, এটা আমার হাঁসের ঘর।
এখানে 500 হাঁস লালন পালন করতেছি। সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে সফলতা অর্জন করতে পারি। ইউটিউব থেকে দেখে আমি এই হাঁস পালন শুরু করি। ইউটিউব থেকে দেখে আমি হাঁস পালন শুরু করি। এখানে বর্তমানে আমার 511 পিস হাঁস রয়েছে। তো সবাইকেই বলছি, দোয়া করবেন। আমি আর কখনো হাঁস খামার করিনি, এই ফার্স্ট হাঁস খামারে যুক্ত হয়েছি। এটা আমাদের নিজস্ব পুকুর। এখানে হাঁসের পাশাপাশি মাছ চাষ করা হয়। এখানে তেলাপিয়া মাছ আছে, মৃগেল মাছ আছে, কার্পু মাছ আছে, এখানে রয়েছে আইড় মাছ, মিশ্র প্রজাতির মিশ্র মৎস্য চাষ করতেছি এখানে। এখানে মিশ্রভাবে চাষ করা হচ্ছে, উপরে হাঁস, নিচে মাছ। তো সবাই দোয়া করবেন। দেখুন, এটা আমাদের গ্রাম। আমাদের গ্রামের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি। তো সবাই পাশে থাকবেন, সবাই like, comment, share করে দিবেন। এটা আমার হাঁসের ফার্ম, আর এই পাশে রয়েছে আমাদের গ্রাম। এটা নদী নয়, এটা কোনো পুকুরও নয়, এটা আমাদের গ্রাম। বলবেন হাওর, এটা হাওরও নয়। আমাদের যখন এখানে বেড়িবাঁধ আছে, আমাদের কাপ্তাই হ্রদ, এখানে যখন পানি সিজন আছে, 3 মাস পানি থাকে এখানে। তো সবাই দোয়া করবেন প্লিজ। আর প্রতিদিন ভিডিও আপলোড হবে ইনশাল্লাহ, দোয়া করবেন, প্রতিদিনের ভিডিও আমি দিব। সবাই পাশে থাকবেন। আর যদি কোনো ভাই রাঙামাটির হন, আমি তো রাঙামাটি, তো অবশ্যই যোগাযোগ করবেন। যদি হাঁস পালনের চিন্তা ভাবনা থাকে, যোগাযোগ করবেন, আমি হাঁসের বাচ্চা এনে দিতে পারবো, অবশ্যই যোগাযোগ করবেন।